প্রিয় দিনী ভাই বোন, আলহামদুলিল্লাহ চলে এসেছে পবিত্র শবে মেরাজ ২০২৬ সালের। আল্লাহু আকবার, আর মাত্র কয়েকদিন বাকি। ও আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইরা, পবিত্র শবে মেরাজ উপলক্ষে আপনি এই মাসে, রজব মাসে, শ্রেষ্ঠ মাসে আপনি কয়টি রোজা রাখবেন, নিয়ত বাংলাতে সহজ করে আপনাকে জানিয়ে দিব। কোন নিয়মে রোজাগুলা রাখলে আল্লাহ খুশি হয়ে যান সেটা জানিয়ে দিব। আল্লাহু আকবার। এই রজব মাসে পবিত্র শবে মেরাজের দিনে এবং পুরো রজব মাসে আপনি কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন আপনাকে জানিয়ে দিব। তারপরে পবিত্র শবে মেরাজের মাসে, পবিত্র শবে মেরাজের রাতে দিনে কি কি জিকির করবেন, কি কি দোয়া পড়বেন, কি কি ইস্তেগফার পড়বেন আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব। তারপর বলে দেব মুনাজাত কিভাবে করবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন সুন্দর করে জানিয়ে দিব। ও আমার সম্মানিতা মায়েরা, বোনেরা, অপেক্ষায় থাকেন, পবিত্র শবে মেরাজ কবে আসবে, শবে বরাত কবে আসবে, রমজান কবে আসবে। গুরুত্বপূর্ণ দিনগুলাতে আমার মা বোনেরা এবাদত করতে বেশি পছন্দ করে। আর এই গুরুত্বপূর্ণ দিন পবিত্র শবে মেরাজ, এটা দামি একটি রাত, যেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের নবীজিকে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার দিয়েছেন এবং নবীজিকে নামাজ উপহার দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই পবিত্র শবে মেরাজে কি কি আমল করবেন, রোজা কিভাবে রাখবেন, নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, কি কি জিকির করবেন, মুনাজাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ আলোচনাটি শুনতে সুন্দরভাবে সহজভাবে আমল করতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। ভূমিকাতে একটি কথাই বলতে চাই, এই মাস হলো আল্লাহর মাস, রজব শাহরুল্লাহ। প্রত্যেকটা মাস তো আল্লাহর, কিন্তু আল্লাহর এ মাসটা আল্লাহ তাআলা বলছেন, খাসভাবে বলেছেন এ মাসটা আমার মাস। এ মাসে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, ভাগ্য পরিবর্তন করেন, গুনাহ মাফ করে দেন, বরকতের দরজাগুলা খুলে দেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, সর্বপ্রথম আমরা আসুন জেনে নেই শবে মেরাজ কত তারিখ, আরবি তারিখ অনুযায়ী কত তারিখ, ইংরেজি কত তারিখ এবং কী বারে শবে মেরাজ, আসুন আমরা জেনে নেই। আরবি তারিখ অনুযায়ী রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রি পবিত্র শবে মেরাজ সংগঠিত হয়েছে। এই আগামী রজব মাসের, এই যে রজব মাস চলতেছে, এই মাসের ২৬ তারিখ দিবাগত রাত হচ্ছে শবে মেরাজের রাত। ইংরেজি তারিখ অনুযায়ী ১৬ই জানুয়ারি, এই যে ১৬ই জানুয়ারি আর মাত্র কয়েকদিন বাকি, আর বারটি হলো শুক্রবার। আমরা পবিত্র শবে মেরাজের তারিখ দিন আমরা জেনে নিলাম। এবার আসুন পবিত্র শবে মেরাজ উপলক্ষে এই রজব মাসে নবীজি এই রজব মাসে কি কি রোজা রাখতেন, কোন কোন দিন রোজা রাখতেন। হাদিসে এসেছে, আল্লাহর রসুল বলছেন, তোমরা রজব মাসে বেশি বেশি রোজা রাখো। রজব মাসে বেশি বেশি রোজা নবীজি নিজে রেখেছেন, আমাদেরকে রাখার জন্য হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন। এই রজব মাসে শবে মেরাজের মাসে আমরা কয়টি রোজা রাখবো? মা বোনেরা কয়টি রোজা রাখবেন? আমি আমার সম্মানিতা মা বোনদেরকে বলবো, তিন প্রকারের রোজা রাখবেন এই রজব মাসে। এক নম্বর হলো, এই রজব মাসের প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন। রোজা রাখার নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে রোজা রাখার নিয়ত করছি। সোমবার দিন রোজা রাখবেন কেন? রজব মাসের প্রত্যেক সোমবার দিন কেন রোজা রাখবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। নবীজি বলছেন, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, এই সোমবার দিনেই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য প্রত্যেক সোমবার দিন আমি রোজা রাখি। আল্লাহু আকবার। তারপর থেকে সাহাবায়ে কেরামরাও এই প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। এই হলো এক নম্বর রোজা, রজব মাসের প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন। দুই নম্বর রোজা হলো এই পবিত্র রজব মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। রোজা রাখার নিয়ত হলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখার নিয়ত করছি। নফল রোজা রাখবেন। বুধবার রাতে সাহরি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। কেন রোজা রাখবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন।
নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। নবীজি বলছেন, রোজা রাখার কারণ হলো আল্লাহ তাআলার নির্দেশে জমিনের মধ্যে দায়িত্বরত ফিরিস্তা আছেন, যারা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার দিন বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করেন, আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। সেজন্যে আর আমি নবী চাই, আমার আমলনামা যখন আমার মালিকের কাছে পেশ করা হবে, আমি যেন তখন রোজা অবস্থায় থাকি। এজন্যে বৃহস্পতিবার দিন রোজা রাখি। এজন্যই রজব মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। 3 নম্বর রোজা, তৃতীয় প্রকারের রোজা হলো এই রজব মাসের আইয়ামে বীজের রোজা রাখবেন। রজব মাসের 13, 14, 15, আবারও বলছি রজব মাসের 13, 14, 15, এই তিনটি রোজা রাখবেন। রোজা রাখার নিয়তটি এভাবে বাংলাতে সহজ করে বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজাগুলা রাখার নিয়ত করছি। আইয়ামে বীজের রোজাগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, নবীজি মহব্বত করতেন, যত্ন সহকারে এই রোজাগুলা রাখতেন। এই রোজা রেখে কোনো গুনাহের কাজ করা যাবে না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, সমস্ত পাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজাগুলা রাখতে হবে। এই শবে মেরাজের মাসে রজব মাসে 3 প্রকারের রোজা রাখবেন। যদি আরও বেশি রোজা রাখতে চান অন্যান্য দিনেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে পবিত্র শবে মেরাজ উপলক্ষে আমরা কয়টি রোজা রাখবো এ ব্যাপারটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তারপরে বিশেষ করে আপনারাও যদি এই যে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, আপনারা এই যে 26 তারিখে যদি আপনারা সাহারি খেয়ে আপনারা রোজা রাখতে পারেন, 27 তারিখ রোজা রাখতে পারেন, শবে মেরাজের কোনো সমস্যা নেই। এই নফল রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, আমরা ওই রোজাগুলা রাখার চেষ্টা করব, মা বোনরা রাখবেন। রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা পবিত্র শবে মেরাজ এই রজব মাসে আমরা কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে এবং কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব, এবং বিশেষ করে শবে মেরাজের রাতে দিনে কত রাকাত নামাজ পড়ব, নিয়ম কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়ব, আসুন জেনে নেই। এই পবিত্র শবে মেরাজের মাসে শবে মেরাজের রাতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলা খুশি হয়ে নবীজিকে 50 ওয়াক্ত নামাজ দিলেন।
নবীজি উম্মতের কথা চিন্তা করলেন, উম্মত এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। সেখান থেকে কমাতে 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 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আল্লাহ তাআলা ডেকে বললেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনার উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময়ে পড়ে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের যে ওয়াদা করেছিলাম, তারা নামাজ পড়বে 5 ওয়াক্ত, কিন্তু তাদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য 5 ওয়াক্ত নামাজ এটা হচ্ছে 1 নম্বর নামাজ। এই রজব মাসে মহিলাদেরকে বলছি, আমার বোনদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, মুসলিম ভাই সবাইকে বলছি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসায় আজানের সাথে সাথে পড়বেন। 5 ওয়াক্ত নামাজ যেন মিস না যায়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5 ওয়াক্ত নামাজ সঠিক সময়ে যথা সময়ে আপনি পড়ে নেবেন। 5 ওয়াক্ত নামাজ পড়লে সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন, গুনাহ মাফ করে দেন, হায়াত বাড়ে, রিজিক বাড়ে, আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। নবীজি বললেন, সাহাবীরা রে, তোমাদের বাড়ির সামনে যদি নদী থাকে, পুকুর থাকে, সেখানেই যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বললেন, তাহলে শোনো শোনো, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা তোমাদের আমল নামার মধ্যে একটা গুনাও আল্লাহ পাক রাখবেন না। তাহলে এই পবিত্র শবে মেরাজের মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে 1 নম্বর নামাজ হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে সময় মতো, 5 ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। দ্বিতীয় নাম্বার নামাজ হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে, এবং পবিত্র শবে মেরাজের রাতেও তাহাজ্জুদ যেন মিস না হয়। কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন। বেশি যদি পড়তে চান 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজের নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। এভাবে নিয়ত করে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, ছোট সূরা হলেও কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ পড়লে 4টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। 3 নাম্বার, সকল চাওয়া হাজতগুলা পূরণ করবেন। 4 নাম্বার, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবেন। আল্লাহু আকবার।
3 নাম্বার, তৃতীয় প্রকার নামাজ হলো ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন। এটা নফল নামাজ, 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। এই ইশরাকের নামাজের নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করছি। এভাবে নিয়ত করে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। এই ইশরাকের নামাজ পড়লেন, দুইটি হাদিসে দুইটি ফজিলত এসেছে। 1 নাম্বার হাদিসের মধ্যে এসেছে, যদি ইশরাকের নামাজ পড়েন আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। আল্লাহ যদি যথেষ্ট হয়ে যায়, বান্দার আর কি লাগবে বলেন? যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে পূরণ করে দিবেন। আরেকটি হাদিসের মধ্যে ফজিলত এসেছে, ইশরাকের নামাজ পড়লে 2টা কবুল হজের সওয়াব পাওয়া যায়, 2টা উমরার নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই নামাজগুলা পড়বেন, শবে মেরাজের মাসে এই নামাজগুলা পড়বেন, আরও বেশি বেশি পড়বেন এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে এই নামাজগুলা পড়বেন। বিশেষ করে শবে মেরাজের রাতে 12 রাকাত নফল নামাজ পড়বেন। নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। এমন করে করে 2 রাকাত যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, 2, 4, 6, 8, 10, 12 আপনি পড়তে পারেন। 12 রাকাত পড়তে হবে এটা কিন্তু নির্ধারিত না, আপনার যত রাকাত খুশি, যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, নামাজের ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন, এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে এবং শবে মেরাজের রাতে দিনে আমরা কি কি জিকির করব, কি কি দোয়া পড়ব, কি কি ইস্তেগফার পড়ব, আসুন আমরা জেনে নেই। 1 নম্বর যেই আমল, 1 নম্বর যেই দোয়া, সেটি হলো নবীজির দুরুদের আমলের মাধ্যমে আমরা শুরু করব। 1 নম্বর হলো আমরা 11 বার দুরূদ শরীফ পড়ব। এই রজব মাসে 5 ওয়াক্ত নামাজের পরে 11 বার দুরূদ শরীফ পড়ব। রাতের বেলা ঘুমানোর আগে দুরূদ শরীফ পড়ব। যারা নামাজের দুরূদ পারেন নামাজের দুরূদ শরীফ পড়বেন, অথবা ছোট্ট দুরূদ পড়লেও হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
2 নাম্বার হলো একটি দোয়া। নবীজি রজব মাসে এবং শাবান মাসে এই দোয়াটি পড়তেন। 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন, অবসর সময়ে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন। কতবার করে পড়বেন? কমপক্ষে 3 বার করে পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানের বরকত দাও, রমজান মাস পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও। এই দোয়ার অর্থ। 3 নাম্বার যেই দোয়া সেটি হলো ইস্তেগফার পড়বেন। 5 ওয়াক্ত নামাজের পরে 11 বার করে ইস্তেগফার পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে ইস্তেগফার পড়বেন। রজব মাসে পুরো মাসে আমল করবেন এবং শবে মেরাজের রাতে দিনে আমল করবেন। ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এই যে 5টা পুরস্কারের কথা, এটা কোরআনে আল্লাহ তাআলা সরাসরি এই কথা বলেছেন, সেটা আপনাদেরকে শুনিয়ে দিলাম। এই হলো 3 নাম্বার আমল হলো ইস্তেগফার। 4 নাম্বার সেটা হলো আপনি সূরাতুল ইখলাস বেশি বেশি পড়বেন। 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে সূরা ইখলাস পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে সূরা ইখলাস 10 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়, 10 বার পড়লে 3 খতমের চেয়েও বেশি নেকি পাওয়া যায়। এবং আল্লাহ তাআলা জান্নাতে প্রতি 10 বারে জন্য একটি ঘর আপনার জন্য বরাদ্দ করে দিবেন। 5 নম্বর আমল হলো শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে 50 বছরের গুনাহ মাফ হয়ে যায়। এই জিকির করলে আসমানের দরজাগুলা খুলে দেওয়া হয়, আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়, আল্লাহর আরশের নূরের খুঁটি কাঁপতে থাকে যতক্ষণ না আপনাকে ক্ষমা করা না হবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ঈমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাতের মেহমান হয়ে যাবেন। সে জিকির হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির পাঁচ ওয়াক্ত নামাজের পরে 11 বার করবেন, রাতের বেলা ঘুমানোর আগে 11 বার করবেন। এই জিকির পুরো রজব মাসে করবেন এবং শবে মেরাজের রাতে দিনে একই নিয়মে এই জিকিরগুলা করবেন। তারপরে আবারও 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন। মুনাজাতে হাত তুলে মুনাজাতের শুরুতে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। মুনাজাতের মাঝখানে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন বলবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। আপনার দোয়া কবুল করে নেবেন আমার আল্লাহ। তারপরে মুনাজাতের শেষে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই পবিত্র শবে মেরাজের মাসে, শবে মেরাজের রাতে দিনে এই শ্রেষ্ঠ আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।